নমস্কার বন্ধুরা, আজ আমার ডেলিভারিতে মানে হোম ডেলিভারিতে ছিল mutton mutton এর রেসিপি। আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমি তোমাদেরকে mutton এর রেসিপিটা শেয়ার করছি। দেখো, mutton টাকে আমি নুন, হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা সমস্ত কিছু দিয়ে, গোলমরিচ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রাখছি। খুব ভালো করে এটা কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, দেখো, যাতে একটু ঝাল ঝাল হয়। ভীষণ ভালো করে হাত দিয়ে মাখতে হবে। একটুখানি দই দিয়ে দিয়েছি যাতে করে মাংসটা খুব ভালোভাবে মাখা হয়। বন্ধুরা, আমি কিন্তু এরকম রান্না অনেক করি, অর্ডার থাকলে করি। তোমরা যাদের জন্মদিন, যাদের অন্নপ্রাশন বা ধরো যাদের বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান আছে, তারা অবশ্যই কিন্তু আমাকে এই ধরনের রেসিপিগুলো বানাতে দিতেই পারো। আমি দশ থেকে পনেরো জন, কুড়ি পঁচিশ জনের রান্না আমি করে দিতে পারি, যেহেতু আমি একা হাতেই করি সবটাই। এখনও আমি খুব বেশি নিতে পারি না। তো দেখো, আমি যেহেতু এটা mutton এর একটা রেসিপি ছিল, সেই mutton টাই আমি বানাচ্ছি আর তোমাদেরকে শেয়ার করছি। তোমরা দেখলে আলুগুলো ভেজে নিয়েছি আমি, তারপরে এখন পেঁয়াজটা ভাজছি। mutton টা সত্যিই খুব সুন্দর হয়েছিল, কারণ কি mutton টা এত সুন্দর করে বানানো হয়েছিল যে ভীষণ নরম হয়েছিল, আর ভেতরে একটা জুসি জুসি মতন একটা টেস্টি ছিল আর কি, টেস্ট যেটা থাকে আর কি সেরকম ছিল। কারণ আমি খুব ঢেকে ঢেকে সুন্দরভাবে রান্না করেছি। তো দেখো, এখানে মশলাপাতি দিয়েছি, পেঁয়াজ কষাচ্ছি ভালো করে। পেঁয়াজের মধ্যে একটু লবণ আর একটু চিনি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা, আমি এরকম রান্না খুব ভালো করে করি, কারণ কি আমি ওইভাবে রান্না করতে পারি না। আর পাঁচজন যেভাবে করে ওইভাবে আমি একেবারেই কোনো রকমভাবে করে দেওয়া, গ্যাস বাড়িয়ে রান্না কষানোও হয় না, ভাজাও হয় না, ওরমভাবে কিন্তু আমি একেবারেই রান্না করতে পারি না। যদি তোমাদের কখনো মনে হয় ভালো খাবার খাবো, ভালো খেতে চাও, তাহলেই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমার সাথে কথা বলতে পারো, মেসেজ করতে পারো তোমরা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কেন আমি কিন্তু জোম্যাটোতেও করি, জোম্যাটোতেও ঠিক এইভাবে আমি রেসিপিগুলো করি, খুব যত্ন করে নিয়ে তবেই কিন্তু আমি করি। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে যে আমার কিছু করা দরকার, ঘরে বসে বসে শুধুমাত্র দিন কাটালে চলে না। আর আজকালকার যে যুগ পড়েছে তাতে করে সবাইকেই কিছু না কিছু করা উচিত, আমার তো মনে হয়, তাই না? তো সেই জন্যই আমার মনে হলো, তাই বলছি কোনো কাজেই কিন্তু ছোটো না। সেই জন্য আমি মনে করি সবাইকেই কিছু না কিছু করা উচিত। বাড়িতে বসে শুধু শুধু সময় নষ্ট করে, এরকম সময় নষ্ট আমি অনেক করেছি, সত্যি কথা বলতে কি সেইভাবে কিছু করিনি, আর কেউ সেইভাবে আমাকে বুদ্ধিও দেয়নি। তো আমি এইভাবেই মনে হলো যে আমি কিছু একটা করি, তাতে করে কিছু পয়সাও হাতে আসবে, মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। তো সেই কারণে আমি জোম্যাটো থেকে এই অর্ডারটা করেই, জোম্যাটো থেকে তো করি এবং অফলাইনেও করি। দেখো mutton টা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর আলুগুলো এখন দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আগে দিয়ে দিলে পরে আলুগুলো গলে যেতে পারতো, সেজন্য আলুগুলো একটু পরে দিচ্ছি। এবং mutton গুলো হাফ সেদ্ধ হয়েছে, খুব খুব যে সেদ্ধ হয়েছে তা না, হান্ড্রেড পারসেন্ট হয়নি, এবার হয়ে যাবে আস্তে আস্তে। এটা একটু জায়ফল দিচ্ছি, জায়ফলটা দিলে কিন্তু ভীষণ, জায়ফলের গুঁড়োটা দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। মাংসটার মধ্যে একটা জুসি ভাব আসে, যেটা বিয়ের বাড়ির যেটা টেস্ট mutton এর, দেখবে বিয়ের বাড়ির mutton এর টেস্টটা কিন্তু একটু আলাদাই থাকে, তাই না? তো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো লাস্টে একটু ঘি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এতে টেস্টটা আরও বাড়বে। বিয়ে বাড়ির মতো রান্না খেতে হলে এই রেসিপিটা অবশ্যই দেখতে পারো, শেয়ার করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।